নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। অনেক রকমের সবজি তো আমরা এই শীতের সময় খেয়ে থাকি, কিন্তু এই চিচিঙ্গে একবার এইভাবে করে দেখবেন এই স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দুর্দান্ত স্বাদ হয় এবং দারুণ সুন্দর লাগে, গরম ভাতে তো জাস্ট অসম্ভব লাগে। আমি এখানে দেখুন চারটে চিচিঙ্গে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক চামচ পোস্তর দানা। এবার চিচিঙ্গেগুলো খুব ভালো করে ওপরের আঁশটা ছাড়িয়ে নেবো। একটু জাস্ট ঘষে নিলে আঁশটা ছেড়ে যাবে, তারপর গোল গোল করে টুকরো করে ফিরে আসছি। দেখুন সমস্ত চিচিঙ্গেগুলো ওপরে আস্তরণটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, তারপরেই গোল গোল করে কেটে নিয়েছি। জাস্ট একটু ছুরি বা চামচের পেছন দিকটা দিয়ে ঘষে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ওপরে আঁশটা উঠে যায়। তারপরে গোল গোল করে টুকরো করে কেটে নিয়েছি। এবার চলুন রান্না করার পালা। চিচিঙ্গে কিন্তু ধুয়ে কাটতে হবে, নয়তো চিচিঙ্গের মধ্যে জল চলে যাবে। এমনিতেই চিচিঙ্গে থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। এবার দেখুন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সর্ষে তেল। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা আপনারা যেরকম খাবেন সেই রকম নেবেন, একটু তেল দিলে কিন্তু রেসিপিটা দারুণ হয়। দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেলটা সামান্য গরম হয়ে এলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা চিড়ে। আপনারা চাইলে শুকনো লঙ্কাগুলো গোটাও রাখতে পারেন, আর যদি শুকনো লঙ্কা না খেয়ে থাকেন সে পর্যায়ে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। শুকনো লঙ্কা দুটো হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হবে। এরপরে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে করে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে থেকে যে অতিরিক্ত জলটা আছে সেটা টেনে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা চিচিঙ্গেগুলো। সমস্ত চিচিঙ্গে দিয়ে দেবো। চিচিঙ্গে থেকে কিন্তু জল বেরোয়। এই পর্যায়ে চিচিঙ্গের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি চিচিঙ্গে থেকে জলটা বেরিয়ে যাবে। দেখুন খুবই সামান্য লবণ দেবো, চিচিঙ্গে এমনিতেই খুবই কমে যায়, তাই পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। এরপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচ ঢাকা দিয়ে রেখে দিলে চিচিঙ্গে থেকে অতিরিক্ত জলটা কিন্তু বেরিয়ে যাবে আর খুব সুন্দরভাবে চিচিঙ্গে সেদ্ধও হয়ে যাবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। এই সময় গ্যাস হাই টু মিডিয়াম আছে, একদম হাই নেই, হাই টু মিডিয়াম গ্যাস রেখেছি। দেখুন পাঁচ মিনিট ঢাকা দেওয়ার ফলে কত সুন্দরভাবে চিচিঙ্গেগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর কতটা পরিমাণ চিচিঙ্গে কমে গেছে। তাই লবণটা কিন্তু সবসময় একটু কমই দেবেন। চিচিঙ্গেটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু নরম হয়ে অনেকটাই কম হয়ে যায়, তাই লবণটা সবসময় বুঝে দিতে হয়। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও মিনিট দুইয়ের জন্য। আরও মিনিট দুই আমি ঢাকা দিয়ে রেখে দেওয়ার ফলে চিচিঙ্গেটা খুব ভালো মতো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে জলটাও শুকিয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। দেখুন চিচিঙ্গের একটা দিক কিন্তু বেশ সুন্দরভাবে লালচে রঙও ধরে এসেছে। এই পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চিচিঙ্গেগুলো একটু সাইড করে দেবো, মাঝখানে খানিকটা জায়গা করে নেব। আপনারা চাইলে কড়া থেকে চিচিঙ্গেগুলো নামিয়ে সামান্য পরিমাণে তেল দিতে পারেন, কিন্তু আমি যেহেতু প্রথমেই অনেকটা তেল দিয়েছি তাই আর আমি চিচিঙ্গেগুলো নামালাম না, কড়ার মধ্যেই কিন্তু সমস্তটা করে নিচ্ছি। দেখুন চিচিঙ্গেগুলো একটু সাইড করে দিয়েছি, চিচিঙ্গে থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ পোস্ত। দেখুন এই তেলের মধ্যেই সামান্য পরিমাণে পোস্ত দিয়ে দিলাম। এবার পোস্তটা খুব ভালো করে চিচিঙ্গের সাথে ভাজা ভাজা করে নেবো। চিচিঙ্গেটাও বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব আর পোস্ত দানাটাও তার সাথে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। অসম্ভব সুন্দর লাগে, দারুণ খেতে হয় এই চিচিঙ্গে ভাজা রেসিপিটা। গরম ভাতের সাথে তো জাস্ট অসাধারণ লাগে। এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে এই চিচিঙ্গে ভাজা দিয়ে তা আপনি বুঝতেই পারবেন না। একবার অতি অবশ্যই এইভাবে চিচিঙ্গে ভাজা রেসিপিটা করে দেখবেন, সত্যি দারুণ লাগে। আমার কথায় নয়, আপনারা কিন্তু একবার করে দেখবেন। সামান্য পরিমাণে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করে দেবো চিচিঙ্গে ভাজা, পোস্ত দানা দিয়ে চিচিঙ্গে ভাজা। আজকে আমার এই চিচিঙ্গে ভাজা রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একদম পারফেক্ট লালচে করে ভাজা হয়ে গেছে, একদম গরম গরম সার্ভ করে দেবো চিচিঙ্গে ভাজা। অসম্ভব সুন্দর এবং দুর্দান্ত খেতে লাগে এই চিচিঙ্গে ভাজা রেসিপি। একবার কিন্তু অতি অবশ্যই করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।